অল্প সময়ের ব্যবধানে কেন বিমান বন্ধ হবে? এটা নিঃসন্দেহে চুরি, চুরি, চুরি ছাড়া আর কিছুই না। অন্য কোনো বিষয় আমি মনে করি না চুরি হচ্ছে, এই জন্য এটা বন্ধ করা হলো, বন্ধের প্রস্তাব আসছে। এই জন্য চুরি বন্ধ করতে হবে, চোর আইডেন্টিফাই করতে হবে কারা চুরি করছে। যদি তোমরা না পারো তাহলে প্রাইভেট সেক্টরে দিয়ে দাও।
1.5 বছর আগে যখন চালু হয়েছিল তখন ছিল 16 কোটি, 16 কোটি লস ছিল। বর্তমানে লস হচ্ছে না, লস দেখানো হচ্ছে 3 কোটি। ইন্ডিপেন্ডেন্ট টিভিতে নিউজ করছে 20 কোটি লস, লস দেখানো হচ্ছে 3 কোটি। জাপান গভর্নমেন্টের পক্ষ থেকে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে বিমানকে 4 কোটি 5 লক্ষ জাপানি ইয়েন। বিমান বন্ধ ঠেকাতেই হবে।
ফ্লাইট আসে, আসানোর পরে যেখানে এক সপ্তাহ স্টে করে, এখানে কিছু সাশ্রয় করা যায়। অ্যান্ড then টোকিওর যে অফিসটা, সেই অফিস থেকে সাশ্রয় করা যায়, অনেক কিছু সাশ্রয় করা যায়। যে জাপানের থেকে কস্ট বেশি যদি হয়ে যায়, বাংলাদেশে হয়ে যায়, তা how could possible? It's quite impossible.
আপনারা এক কথায় বলে দিলেন যে আমাদের এই খাতে, এই রুটে আমাদের লস হয়, এই জন্য আমরা বন্ধ করে দিব। এই কথা চলবে না। আপনারা কি কারণে বন্ধ হয় সেটা আমাদেরকে জানাবেন।
রোড বন্ধ করতে দিব না, যদি বন্ধ করেন আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। এখানে আমি বিমানের এমডিকে বলতে চাই, আপনার যদি পথ রাখতে চান, আপনি ঢাকা টু নারিতার পথ বন্ধ করবেন না, আপনার পথ আমরা বন্ধ করে দেব। কারণ আমরা বাংলাদেশি, জাপানের সাথে বাংলাদেশের সাথে যেই আমাদের যে ব্যবসা, এটাকে নষ্ট করার জন্য পায়তারা ভারতেরও চালু হইতে পারে, চীনেরও চালু হইতে পারে। কারণ বাংলাদেশ চলে সিন্ডিকেটের মাধ্যমে। সরকার কয়েক কথা, মন্ত্রী কয়েক কথা, সচিব কয়েক কথা। আমরা চাই এই হাসিনা সরকার এটা স্টার্ট করছে না, আজকে যদি আমরা এটা বন্ধ করে দিই, কিছু জনগণ চোখে আঙুল দেখাই দিব যেই যে আমাদের বিদায় করে দিছ, আস্তে আস্তে তোমাদের সব বন্ধ হয়ে যাচ্ছে। এটা একটা রাজনীতিক পরিক্রমাতে ইউনূস সরকারকে এবং আমাদেরকে, যারা আমরা স্টেক হোল্ডার, তাদের ভারতের দালালরা হাসিনার পেতার টাকা চোখে আঙুল দেখাই দিব যে এই যে দেখছো বাংলাদেশ আজকে কোথায় যেতেছে। এই জন্য আমাদের সবার অনুরোধ রইল, আমরা সবাই কালকে ফেসবুকে শেয়ার করবো।
ডক্টর ইউনূসের একটা বিশাল গ্রহণযোগ্যতা আছে জাপানে। আপনারা জানেন যে টোকিও অলিম্পিকের সময় যে 3-0 যে তার যে ইয়া, সেটা জিরো হাঙ্গার, জিরো পভার্টি এবং জিরো কার্বন নেট এমিশন, এটা কিন্তু প্রথম তিনি ফ্লোট করেন টোকিও অলিম্পিকে। অর্থাৎ টোকিও এই জাপানের লোকজন তাকে খুব ভালোবাসে, জাপানে তার যে ভাবমূর্তি, তাকে যে জাপানের লোকজন ভালোবাসে, এই দিকে তাকিয়ে আসলে তিনি যেন এই ফ্লাইটটা বন্ধ না করেন।
প্রধান উপদেষ্টা ইনি প্রবাসীদেরও পক্ষের লোক, প্রবাসীদের মনের কথা বলবে। ডক্টর ইউনূসের কান পর্যন্ত পৌঁছানো হচ্ছে আমাদের দায়িত্ব। আর হচ্ছে আমলাতন্ত্রের একটা জটিলতা আছে, আমাদের এম্বাসি কিন্তু এখনো স্বৈর শাসকের অন্দর থেকে বের হয়নি, এখানে এখনো 70% ওই স্বৈর শাসকের আমলা আছে। এই জিনিসটা মাথার ভিতরে রাখেন।
টিকিটের সিন্ডিকেট এটা একটা অনেক বড় সিন্ডিকেট, বাংলাদেশে এটা অবশ্যই আছে। তো এইটাকে যদি দূর না করা যায়, বাংলাদেশ বিমানের লাভ কখনোই দেখা সম্ভব না।
বিমানে আজ পর্যন্ত কোনো সৎ এমডি ছিল না, মন্ত্রী ছিল না, আজ এখনো নাই। সুতরাং দুর্নীতি সব আগেও ছিল, এখনো আছে। এমডি সাহেব চান না বিমানের ইয়াটা এখানে থাকুক। উনি সবচেয়ে বেশি বিপজ্জনক আমাদের জন্য আর কি। উনি চাচ্ছেন বিমান যেন এটা বন্ধ হয়ে যায়।
আপনি বিমানে যাওয়ার স্বপ্ন রাখবেন আর আপনি বাসাতে নামতে পারবেন না। আপনি বিলাসবহুল বাড়িতে থাকবেন আর আমরা চায়না ইস্টার্ন দেশে থাকবো, এটা তো হয় না।